জিতছি রে জিতছি, নোয়াখালী রে ভইরা দিয়েছি। আহারে বেটা, কমিটির টিম দেখে জিতছো গা, তা না হলে আমরা তোমাদের ভইরা দিতাম গা। হা হা হা, খেলতে পারো না, অজুহাত দাও, কমিটির টিম আমরা, এটা কোনো কথা? ভাগ্যটা ভালো স্কোয়াডে আমি ছিলাম না, তা না হলে তোমাদের দিতাম খাইয়া, টেরও পাইতা না। আহারে, কোথা থেকে আসছে আমাদের সৌম্যদা, তুমি থাকলে আরো বেশি করে পোক মারা খাইতা। যাও, আমি আর খেলবো না। আমি সিলেটের বিপক্ষে কি সুন্দর একটা 100 মারলাম, কেউ আর 100 নিয়ে আলোচনা করতেছে না। শান্তদা, একটা 100 মেরে এত গর্ভবতী হইও না, কারণ আমরা সবাই জানি তুমি একটা ম্যাচ ভালো খেললে 10টা ম্যাচ খারাপ খেলো। হা হা, মিরাজ ভাই হাসাইলেন, খুব তো বলছিলেন আমায় দিবেন শুইয়া, আমি তোমাদের এমন ভৈরা দিয়েছি, প্রথম ম্যাচেই দিছি খাইয়া। মিরাজ ভাই, নোয়াখালী সিলেট ভাই ভাই, চলো আমরা মুভি দেখতে যাই। বিপিএল এর প্রথম ম্যাচে শান্ত মুশফিকুর যা খেলা দিয়েছে মামা, মাথায় নষ্ট। বিপিএল এ তো শান্ত অবহেলিত প্লেয়ার, আর মুশফিকুর রহিম বিপিএল 2026-এ তো আনসোল্ডে গিয়েছিল। তারা প্রমাণ করে দিয়েছে শান্ত মুশফিকুররা কখনো ফুরিয়ে যায় না। তেল মারার জন্য তেলবাজ চলে এসেছে, সবাই তাকে স্বাগতম জানাও। নাটক করার জন্য অভিনেতা চলে এসেছে, সবাই তাকে মঞ্চ ছেড়ে দাও।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
আচ্ছা সাকিব, ফাজলামো বাদ দে, অনেক ফাজলামো হয়েছে। সব মিলিয়ে কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো রে, তুই কেমন আছিস? দিনকাল কেমন যাচ্ছে তোর? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি সবার দোয়ায়। সাকিব ভাই, তামিম ভাই, আমরা বিপিএল এ তোমাদেরকে অনেক মিস করতেছি। বিপিএল 2025-26 থার্ড ম্যাচে খেলবেন ঢাকা ক্যাপিটালস ভার্সেস রাজশাহী রয়্যালস এবং চতুর্থ ম্যাচে খেলবেন সিলেট টাইটান্স ভার্সেস নোয়াখালী এক্সপ্রেস। প্রিয় দর্শক, আপনারা বলে দেন কমেন্ট বক্সে থার্ড নম্বর ম্যাচ এবং চতুর্থ নম্বর ম্যাচে কোন দল জয়লাভ করবে। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে থার্ড এবং চতুর্থ ম্যাচ বিশ্লেষণ নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। BD cricket dubbing চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আলবিদা।